কত টাকা থেকে শুরু মোটামুটি আপনার পঁচিশ টাকা কুড়ি টাকা করে ব্লাউজ পাবেন কটনের সুতির ব্লাউজ ব্লাউজির খুব ভালো খারাপ খুব সুন্দর ডিজাইনিং প্রিন্টের মধ্যে ব্লাউজ ছেলে নাইটিতে বানাই আমাদের কাছে খুব কম দামে নাইটি পাবেন তারপরে খুব কোয়ালিটি দেখেন কটা গোল গলার মধ্যে দেখে অল্প কিছু নাইটি আমরা

একদম মানে শান্তিপুরে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই ফোন করলে আপনারা আমাদের লোক আছে গাইড করে নিয়ে আসবে আচ্ছা কি যদি আপনি শিয়ালদা থেকে আসতে চান ট্রেন উঠবেন কি বাস উঠবেন আমাদের শান্তিপুর বাইপাসে নামবেন এখানে এসে আমাকে ফোন করে নেবেন আমাদের লোক আছে নিয়ে আসবে আর যদি উত্তরবঙ্গ থেকে আসতে যান তাহলে ওখানে দিয়ে বাসে করে আমাদের শান্তিপুরে নামবেন নেমে আমাকে ফোন করে নিতে হবে আচ্ছা কি কি আইটেম পাওয়া যায় প্রধানত আপনাদের কাছে কাছে আপনি এ টু জেড পাবেন মোটামুটি ব্লাউজ থেকে শুরু করে শাড়ির জগতের সমস্ত কিছু পাবেন ব্লাউজ পেটিকোড তারপরে আপনার নাইটি কুর্তি সায়া তারপরে আপনার ল্যাগিং জ্যাগিং আর শাড়ি সমস্ত ধরনের শাড়ি আমাদের কাছে পাবেন মানে টু জেড এবং যারা দোকান করতে চাইবেন ভাববেন একটা নতুন একটা দোকান করব দোকানের একই ছাতা নিচে সমস্ত কিছু পাবেন আমাদের কাছে এবং আমাদের যারা হকাররা আছেন যারা মোটামুটি পাড়ায় ঘুরে জিনিস বেচবেন তাদের জন্য আইটেম আলাদা আর যারা দোকানে বেচবেন তাদের জন্য আইটেম আলাদা আচ্ছা তো ফার্স্ট আইটেম কি দেখাবেন আজকে ফার্স্ট আইটেম কিছু ব্লাউজ দিয়ে আমরা দেখাবো আর দেখাবো আমরা একটা একটা করে স্যাম্পল দেখাবো আমাদের প্রচুর আইটেম আছে হ্যাঁ ছোট ভিডিও তো তাই অল্প কিছু আমরা দেখিয়ে দিচ্ছি আমরা ভিডিও কল করে দেখে নিতে পারি কিছু ব্লাউজ দেখায় ডিজাইনের মধ্যে প্লেনের মধ্যে কিছু ব্লাউজ আছে এই দেখেন খুব সুন্দর সুন্দর ব্লাউজ এটা আপনার তেতাল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা সত্তর টাকা সমস্ত ধরনের হবে কত টাকা থেকে শুরু ब्लाउজ মোটামুটি আপনার পঁচিশ টাকা কুড়ি টাকা করে ব্লাউজ পাবেন কটনের এবং খুব ভালো ভালো কোয়ালিটি ভালো হবে খুব সুন্দর ডিজাইনিং প্রিন্টের মধ্যে ব্লাউজ

মোটামুটি দুটো নাইটি একশো টাকা পাবেন পঞ্চাশ টাকা করে নাইটি সেটা নাইটি খুব সুন্দর সব গোল গলার মধ্যে কিছু নাইটি স্যাম্পল দেখে খুব সুন্দর সুন্দর

এটাও লেস বসানো লেস বসানো খুব সুন্দর সাদা কাপড়ে লেস বসানো একদম হুম ঠিক আছে অফারের নাইটি হচ্ছে এইটা এই যে এটা হবে এটা হবে

এগুলো 240 টাকা করে দাম হবে হুম আর যদি আপনি আপনার এমনি নিতে যান এমনি ছাপাশের এই দেখুন পুরো ব্যান্ডেজ হ্যাঁ বক্স বক্স অফিস বিষ্ণু বিষ্ণু ঠিক আছে এই দুটো করে থাকবে যদি যদি বান্ডেল নিতে যান তাহলে আপনার কম গাট নিলে আপনাদের কম হবে বন্ধ না ঠিক আছে এই যে আমার স্যাম্পল এটা বন্ধ না হুম এটা রাখি এটা হচ্ছে গীতা এটা হচ্ছে মেঘা মানে সব ব্র্যান্ডের সব সব ব্র্যান্ডের শাড়ি আছে এটা হচ্ছে জয়শ্রী সব ব্র্যান্ডের আপনারা শাড়ি পাবেন এবং আপনারা যদি হিউজ করেন মানে নন গার্ড সময় তার রেট হবে আর যদি আপনারা কম নেন তাহলে ভিডিও কল করে বেসে বেসেও নিতে পারেন কোনো সমস্যা নেই তার একটা একটু রেট আলাদা হবে 2 টাকা 3 টাকা পিসে পারবে আর যদি গার্ড নেন তাহলে 2 টাকা টাকা পিসে কমে পড়ে যাবে ঠিক আছে আর আপনার আমাদের অফার থাকবে ওই ওরকম দশ পিস শাড়ি হ্যাঁ আপনার পাঁচশো টাকার মধ্যে হবে পঞ্চাশ টাকা পিস ছাপা শাড়ি পঞ্চাশ টাকা পিস হ্যাঁ দশ পিস হবে পাঁচশো টাকা এটা আমাদের ছাপা শাড়ি দিয়ে অফার থাকবে একদম নেক্সট নেক্সট আমরা কিছু তাঁতের শাড়ি দেখাচ্ছি তাঁতের শাড়ি না দেখালেই নয় আমাদের তাঁত নিতে গেলে আপনার শাড়ি নিতে গেলে শাড়ির সমস্ত কিছু পাবেন কাঁথান কাঁথান বেনারসি পাবেন জামদানি পাবেন জর্দরসি পাবেন এবং যত ধরনের হ্যান্ডলুম পাওয়া যাবে হ্যাঁ হ্যান্ডলুম যত ধরনের আইটেম আছে সবই আমাদের পাবেন আমি কিছু কিছু অল্প কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি এই দেখুন তাঁত একটা স্যাম্পেল আমরা দেখাচ্ছি আমাদের তাঁত শুরু হবে মাত্র আপনার একশো কুড়ি টাকা দিয়ে শুরু একশো কুড়ি টাকা টাকা দিয়ে শুরু একশো কুড়ি টাকা একশো নব্বই টাকা হ্যাঁ

প্রচুর আছে প্রচুর আইটেম আছে হ্যাঁ সব তো দেখা সম্ভব না এই অল্প কিছু দেখায় সাদা কাপড় এরকম সাদা কাপড়ের কাজ আচ্ছা শান্তিপুর মানেই হচ্ছে তার শান্তিপুর মানেই তার এবং আমাদের কাছে কম দামের মধ্যে ভালো জিনিস নিতে গেলে আমাদের কাছে আপনাকে আসতে হবে আচ্ছা এই শাড়িটার দাম কত এই শাড়িটার দাম হচ্ছে 310 টাকা 310 এবং তোমার ভিডিওতে আমরা আগের যে কথা ভিডিও আমরা দিয়েছি আমাদের খুব সাড়া দিয়েছে মানুষ রেসপন্স ভালো ছিল প্রচুর নিয়েছে এবং এখনো নিচ্ছে সারা বছর মাল নিচ্ছে একদম কারণ জিনিসটা আমরা ভালো দেই আমরা তো একদিনের ব্যবসা কোয়ালিটিটা মেইনটেইন করে হ্যাঁ একদিনের ব্যবসা আজকে আমরা ঠকিয়ে দিলাম তারপরে কালকে আর নেবে না এরকম আমরা ভালো জিনিস দেব সারা বছর চলবে এটা তো একদিনের জিনিস না যে একদিনে ঠকিয়ে দিলাম আর বেচবো না সেটা 100 বার

কাপড় এখন খুব চলছে এক কালারের মধ্যে এরকম কাজ করবেন আমরা একটা কালার দেখাচ্ছি প্রচুর কালার আছে প্রচুর কালার আছে দু একটা করে সাইকেল দেখাই আপনার ভিডিও কল করে দেখে একদম যারা আসতে তারা ভিডিও কলের আমাদের সব জায়গা সব জায়গায় কাপড় যায় এবং কোয়ালিটি আমরা মেইনটেইন করি কোয়ালিটি খুব সুন্দর দাম কম বলে আপনি ভাববেন না যে কোয়ালিটি খারাপ হবে আপনি আপনারা না আসতে পারেন ভিডিও কল করে দেখে নেবেন একবার নিয়ে দেখেন খুব সুন্দর হবে বাহ এটা কোয়ালিটি খুব সুন্দর জমিনটা খুব ভালো হবে এবং অনেকে আছে ভিডিও কল করে টাকা পাঠিয়ে দেয় কিন্তু তারা মাল দেয় না সেই কিন্তু এরকম কোনো ব্যাপার না আপনাদের এটা হচ্ছে আপনি অর্ডার করতে করতে যাবেন আপনাদের গ্যারান্টি আমাদের এটা কুড়ি বছর কার দোকান আমাদের এখানে সারা বছর আমরা আমরা তো ভিডিও খুব কম করি কেন করি আমাদের যা কাস্টমার মানে আমরা জিনিস দিয়ে কুল করতে পারি না বুঝছেন এই দেখুন অষ্টমী পুজোতে পড়বে খুব সুন্দর সাড়ে তিনশো টাকা মাত্র হ্যাঁ এটা আপনার ছশো সাতশো টাকা আপনার পাইকারি কিনতে হবে অন্য কোন জায়গা দিয়ে সব হ্যান্ডলুম এগুলো যা দেখাচ্ছি সব হ্যান্ডলুম হ্যান্ডলুমের প্রচুর কোয়ালিটি আছে এটা এটা একটা চক্র

খুবই গ্লসি কালার কালারটা খুবই সুন্দর এগুলোর দাম এটা হচ্ছে 450 টাকা ওই দাম মাত্র 450 টাকা সফট হার্ড সব রকমই রয়েছে আপনাদের কাছে এই দেখুন খুব সুন্দর সুন্দর শাড়ি মাত্র এই দেখুন মাত্র 230 টাকা করে সারা কাপড়ে আপনি কাজ করবেন কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর কোন কোমা সুতো দিয়ে কোন কোমা ই দিয়ে কাজ নাই পুরো সুতির কাজ সুতির সুতো দিয়ে কাজ

এটাও কদম বসানো আছে সব কদম বসানো কদম বসানো হলে পঞ্চাশ টাকা করে বেড়ে আছে

খুব সুন্দর লাগবে অনেক ভিডিও দেখেন আমাদের কোয়ালিটি দেখেন ভিডিওতে শাড়ি দেখলেই মাথা খারাপ হয়ে যাবে সোনার হরিণ সোনার অনেক দোকানেই আছে কিন্তু এইরকম সুন্দর জিনিস দেখাতে পারবেন

অনেকে এখন কমা সুতো দিয়ে বানিয়েছে সেসব শাড়ি এই শাড়ির সাথে কোনো পার্থক্যই পাবে না এই গ্লেজি হবে না এত সুন্দর হুম সব শাড়ি তা আপনি এই দেখুন এই সব শাড়ি আছে যত দੁੱসতে আছে এটা আপনি 850 টাকা দিয়ে শুরু আমাদের ঘরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন যদি পুরো সব গ্লাস পিস আছে কাজ দেখেন একদম এটা পুঁতি বসানো স্টোন ওয়ার্ক রয়েছে স্টোন বসানো আর এটা হচ্ছে আচল ঢাকা হুম গ্লাস আছে

আটশো টাকার মধ্যে কাতান পেয়ে যাবেন আটশো টাকা থেকে শুরু হচ্ছে এটা আচল হ্যাঁ এই একটা কাতান দেখুন বাহ এটা তো খুবই সুন্দর কালার এটা হচ্ছে এটা হচ্ছে আচল এটা বডি এইটা বডি এইটা এইটা এটা বডি এটা কুচি কুচি থাকছে অল কুচি এটা কুচি অল বডি ওয়ার্ক থাকছে অল বডিতে কাজ খুব সুন্দর কাপড়ের জমিনটা কিন্তু খুব সুন্দর এই কাপড় পরলে চট করে নষ্ট হবে না অনেক কাপড় একবার কাঁচা দিলে সেই কাপড় থাকবে না আর এই কাপড় আছে খুব সুন্দর কাজ অল বডি কাজ কাজ আপনার এটা এটা আপনার বডিতে এরকম কাজ এটা হচ্ছে ঠিক আছে আর এটা কুচিত একটা কাজ আছে আলাদা কাজ

পেটিকো নেন এই যে প্রচুর পেটিকোট আছে ঠিক আছে কত পেটিকোট লাগবে এই দেখেন আপনার আমাদের পেটিকোট চল্লিশ টাকা দিয়ে শুরু চল্লিশ চল্লিশ টাকা পঁচাশি টাকা একশো পনেরো টাকা একশো দশ টাকা একশো পাঁচ টাকা প্রচুর কোয়ালিটি আছে কালার সেট করে ছটা করে নিতে হবে করে যদি মধ্যে পুঁজি কম আছে আমি ব্যবসা শুরু করব আমাদের এখানে আসবেন কম দামের মধ্যে ভালো জিনিস নিয়ে ব্যবসা করুন আপনারা আগিয়ে যাবেন এবং আমরা চেষ্টা করবো আপনাদের যতটা গাইড করে দেওয়া যায় হ্যাঁ এবং কি করে ব্যবসা করতে হয় সেগুলো আমরা শিখিয়ে দেবো যে ব্যবসা টাকা আছে কিন্তু হয়তো দেখারলো কি করে আমি ব্যবসাটা করব বা শুরু করব আমাদের কাছে আসবেন আমরা সব বুঝিয়ে এটা লাভজনক ব্যবসা আমাদের যেসব শাড়ি আপনারা মোটামুটি একশো তিরিশ টাকা দুশো টাকা করে নেবেন মার্কেটে সেসব শাড়ি পাঁচশো টাকা করে বেঁচতে হবে পাঁচশো টাকা করে আপনাদের কিনতে হবে কি পাঁচশো টাকা আপনি হয়তো দেখালো চারশো সাড়ে চারশো টাকা এক এক পিসে একশো দেড়শো দুশো টাকা করে লাভ থাকবে এটা কোনো লসের কোনো জায়গা নেই আজকে দেখালো আপনারা ঘরে পুরে দেন এটা নষ্ট হবে না পুচেও যাবে না ঠিক আছে ভালো জিনিস এবং কোনো ডিসপিউট হলে আমরা জিনিসটা রিটার্ন নিয়ে আপনাকে অন্য জিনিস দিয়ে দেব ঠিক আছে ঠিক আছে এখন আজকের মতো রাখছি আমার नेक्स्ट ভিডিওতে আবার দেখা হবে আবার দেখা হবে